Best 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 of luck. Obviously এখন রেজাল্টটা আমাদের ফরে এসেছে এবং তার জন্য আমাদের কালকের ম্যাচটা জিততে হতো, আমরা আলহামদুলিল্লাহ জিততেও পেরেছি।
রাজীব ভাই, রাজীব ভাই,
তো সব মিলিয়ে এখন তো খুবই ভালো লাগছে যে আমরা প্রথমবারের মতো কোনো আইসিসি টুর্নামেন্টে সেমিফাইনাল খেলবো। আমি আমি শিওর যে ছেলেরা যদি প্রেশারটা ফিল না করে খেলতে পারে আরও বেশি ভালো লাগবে।
আচ্ছা মাশরাফি, মাশরাফি, মাশরাফি একটা জিনিস বলতে চাচ্ছি, আপনাদের এতদিন আমরা আউটসাইডার ছিলাম বাংলাদেশ,
রাজীব রাজীব একটু একটু পাচ্ছি পাচ্ছি না।
উজ্জ্বল ভাই একটু একটু পিছনে আসেন না একটু।
মোটামুটি টার্গেটটা অনেক বড় ছিল না, এখন আমরা বেস্ট ফোরে আছি। আমাদের স্বপ্নটা কি আরো বড়? কতটা বড়?
না দেখেন, আমি একটা কথা বলবো, এখন আমাদের কেউ চ্যাম্পিয়ন বানাই দেন না, যেটা সবসময় আমাদের দেশে হয়ে থাকে।
না।
আননেসেসারি প্রেশারগুলো ক্রিয়েট না করার ভালো হবে। আমি আগেও বলে এসেছিলাম এই গ্রুপ থেকে একটা ম্যাচ জেতা এটা হবে আমাদের জন্য আরেকটা মাইলস্টোন, এবং সেটা দেখেন একটা ম্যাচ জেতাতে আমরা আবার বৃষ্টির সহায়তাও ছিল অবভিয়াসলি, এটাও সত্যি কথা।
ভাই এখানে ফোকাসটা প্রবলেম করতেছে, ফোকাস প্রবলেম করতেছে, ছেড়ে দেন, ফোকাস ছেড়ে দেন।
সব মিলিয়ে আমরা এখন সেমিফাইনাল খেলছি। তো একটা অনুরোধ থাকবে যে আপনারা এত বেশি এক্সাইটেড হবেন না যে আমরা চ্যাম্পিয়ন হয়ে যাবো ধরনের।
আমারও হচ্ছে।
তো এক সব কিছুর জন্য একটা প্রসেস আছে। প্রসেসটা হচ্ছে যে আমরা যেরকম কালকের ম্যাচে আমরা ভালো খেলেছি, হ্যাঁ অন অ্যান্ড অফ গিয়েছে, হয়তো বা আমাদের ব্যাটিং প্রথমে ভালো হয়নি, বাট তারপরে আবার কামব্যাক করেছি। সো ওই প্রসেসটা ঠিক রেখে যদি ভালো খেলতে পারি, ইনশাল্লাহ সবার দোয়া থাকলে হয়তো বা could have been different, but এই ধরনের স্টেজে প্রত্যেকটা সেরা টিমই খেলছে। হয়তোবা টুর্নামেন্টের শুরুতে সেমিফাইনাল প্রসঙ্গে আমাদের কেউ কথাই বলেনি, কিন্তু দেখেন অ্যাট লাস্ট আমরা খেলতে পারছি। অবভিয়াসলি প্লেয়ারদের ভেতরে ওই বিশ্বাসটা ছিল এবং একটা দুইটা ম্যাচ, একটা ম্যাচ অ্যাটলিস্ট জেতার জন্য আমরা মরিয়া ছিলাম, এটাও সত্যি কথা। তো আমরা শেষমেশ একটা ম্যাচ জিতেছি এবং ধরেন একটা ম্যাচ জেতার কারণে আমরা সেমিফাইনাল খেলছি। তো দেখা যাক আল্লাহ আল্লাহ ভরসা কি হয়।
দীর্ঘদিন ধরে বাংলাদেশের ক্রিকেটে একেবারে বলতে গেলে
সত্যি কথা বলতে কি যে অ্যাজ এ প্লেয়ার হিসেবে অনেক গর্বিত, কারণ বাংলাদেশ টিমকে এরকম সিচুয়েশনেই সবসময় দেখতে চেয়েছি এবং আমি ধন্যবাদ জানাতে চাই যারা আমার সিনিয়র ক্রিকেটার ছিলেন, তাদের থেকেই আসলে খেলা শুরু, যারা খেলেছেন অনেক আগে, যারা এইটি ফোর এইটি সিক্স থেকে যারা শুরু করেছেন ওয়ানডে ক্রিকেট, যারা তাদের প্রত্যেকে আছে বিন্দু বিন্দু করে আজকে বাংলাদেশ ক্রিকেট এই পর্যন্ত এসেছে। আজকে হয়তো টিমে অনেক অনেক সুপারস্টার আছে, এটা সত্যি কথা। সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ, অনেকেই বলেন, মুস্তাফিজ, আরও অনেকে আছে, তাসকিন, রুবেল, অনেকে আছে। বাট বাট তারপরেও আমি মনে করি যে একটা প্রসেসের ভেতর দিয়ে বাংলাদেশ ক্রিকেটটা এই পর্যন্ত এসেছে। তবে সত্যি কথা বলতে গিয়ে যে বিং অ্যাজ এ প্লেয়ার হিসেবে আমি দেখতে চেয়েছিলাম যে বাংলাদেশ ক্রিকেট একদিন এরকম জায়গায় আসবে। তো এখনও বলবো না যে আমরা চ্যাম্পিয়ন হলেও আপনি যদি ওয়ার্ল্ড ক্রিকেটের এক নম্বর টিম হন তখন আপনার ইমপ্রুভমেন্টের জায়গা থাকে। তো এখন আমরা সবেমাত্র ভালো খেলা শুরু করেছি, তো এটা আশা করি ইনশাল্লাহ গ্রাফটা যেন দিনকে দিন আরো উপরে যায়, সেই দোয়াই আমি করি।
মাশরাফি, তো শুরুতে আপনি বলছিলেন যে এখন
উজ্জ্বল ভাই যদি আপনি সেটা একটু সরে দেন, আমার লাইভ আছে তো, একটু একটু এদিকে আসেন।
না, শেষ হয় নাই, ওই যে ব্যথা করতেছে তো, এই অনেক সময় তারা নেগলেক্ট করেছে বা অনেক বাজে কথা অনেক বলা হয়েছে কন্ট্রোভার্সি, তাদেরকে কোনো জবাব দেওয়া হচ্ছে এই সেমিফাইনালে উঠে বা একটা কোনো বার্তা দেওয়া হচ্ছে?
হাত ঢুকে যায়।
দেখেন, একটা জিনিস শিওর যে আমরা, আমার বিশ্বাস যে প্রত্যেকটা ক্রিকেটারই ক্রিকেট খেলে নিজের আনন্দে, নিজের ভালো লাগা থেকে। সবাই, প্রত্যেকটা মানুষই তার নিজস্ব ভালো লাগা থেকেই কাজ করে। সো এখানে কাউকে আনসার দেওয়ার কিছু নাই, আলোচনা সমালোচনা হবে, এটাই স্বাভাবিক। যে ভালো না খেলতে পারলে আলোচনা হবে, এটা মেনে নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। আর কমেন্ট্রিতে বসে কাজটাই আসলে এরকম যে আপনি যে ভালো করছে অন ফিল্ডে তাকে ভালো বলবেন, খারাপ যে করছে তাকে নিয়ে কিছুটা সমালোচনা হবে। সো এটা আসলে অ্যান্সার দেওয়ার বিষয় না, বা কে দিচ্ছে ওটার দিকে না তাকানোই ভালো, কারণ ওটা আননেসেসারি আবার প্রেশারও চলে আসে। যে ভালো সে সবসময় ভালো, হয়তো বা তার সময় কিছুটা খারাপ যাবে, এটা প্রত্যেকটা কাজেই দুনিয়ার নিয়ম। তো আমি মনে করি না যে আসলে এটা জবাব, এটা আমাদের কাজ, আমরা কাজটাই করতে যাচ্ছি।
আমার আবার আবার একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনার হাতে নেই বা আপনাদের হাতে নেই, সেটা হচ্ছে অপোনেন্ট হিসেবে সেমিফাইনালে কে আসতে পারে, এই ব্যাপারটাকে নিজের মনের মতো ইয়ে হতে পারে।
দেখেন, আমরাই তো শিওর ছিলাম না, এখন আমরাই বাছাবাছি করলে কেমন হয়ে যায়।
এই ইয়া সেভেন্টি ওয়ান ভাই, ইয়া, আপনার ইয়াটা ক্যামেরাটা চলে আসে।
যেটা হচ্ছে যে সেমিফাইনালে যারা আসছে তারা অবশ্যই যোগ্য দল হিসেবে আসছে, এবং যেই আসুক তাদের অপোনেন্টে আমাদের সেরা খেলাটা খেলতে হবে, আমরা আমাদের প্ল্যান প্ল্যান প্রসেস ঠিক রেখে খেলতে হবে। আর আসলে সেমিফাইনালে যে বিশেষ করে এই ধরনের টুর্নামেন্টে আপনি you cannot choice যে আপনি কার সাথে খেলবেন।
মাশরাফি, আরেকটা বিষয় হচ্ছে যে আপনি বলছিলেন যে ম্যাচটা বা খেলাটা এনজয় করার কথা। আমি যদি ম্যাচ সিচুয়েশনের কথা বলি, মানে আপনার কি মনে হয় it's all about handling the pressure?
হ্যাঁ, অবশ্যই খেলাটাই এই, ক্রিকেট খেলাটা পুরোটাই it's all about handle the pressure. কারণ কালকের সিচুয়েশনটা আপনি দেখেন, রিয়াদ এবং সাকিব যখন ব্যাট করছিল তখন আস্কিং রান রেট ছিল কিন্তু সাড়ে ছয়। তো ওইখানে যে রিয়াদ টেক অফ করেছে, কয়েকটা শর্টস খেলে সেট হয়ে গিয়েছে, এট the same টাইমে বড় ইনিংসও খেলেছে। সো অবভিয়াসলি
ভাই আপনার ক্যামেরাটা ঢুকে গেছে।
ভাই ডাকেন না, ডাকেন না, ডাকেন না, সাইবুল ভাই লাইভ।
ওর মাইন্ড সেট আপ ছিল যে হ্যাঁ ও কাউন্টার অ্যাটাক করেই খেলবে। তারপরে সাকিবের কাজটাও আরো সহজ হয়ে গিয়েছে, যখন রিয়াদ টেক অফ করেছে সাকিব সেট ছিল ওই সময়, সাকিবও কন্টিনিউ করতে পেরেছে।
লাইভ আছে, লাইভ আছে, লাইভ আছে।
সো এইসব প্রেশারে আসলে হ্যান্ডেল করাটা এতটা সহজ না, বাট কালকে যেভাবে ওরা হ্যান্ডেল করেছে এবং আগামী ম্যাচে যদি আমরা খেলবো কার সাথে জানি না, এভাবে যদি সিচুয়েশন আসে, এর থেকে ভালো সিচুয়েশন থাকলেও আরও কেয়ারফুল থাকা, খারাপ আসলেও এই ধরনের সিচুয়েশন হ্যান্ডেল করার মতো প্যানিক না হওয়া, সো এই জিনিসগুলো থাকলে হয়তো বা টিম আরও ভালো খেলবে।
ইংল্যান্ডের মতো জায়গায়
সাইবুল ভাই ডাকেন না, ডাকেন না।
হ্যাঁ, অবভিয়াসলি অস্ট্রেলিয়া আমরা খেলেছি কোয়ার্টার ফাইনাল নকআউট, বাট অস্ট্রেলিয়াটা ধরেন যে বেস্ট আটটা টিম অবশ্যই ছিল না, এখানে বেস্ট আটটা টিম খেলছে। এই চ্যালেঞ্জটা আরও বেশি, কারণ আপনার ওই গ্রুপ পর্যায়ে তখন ছিল ছয়টা ম্যাচ, সো সামও আপনার কামব্যাক করার সুযোগ ছিল, কিন্তু এখানে তিনটা ম্যাচ এবং তিনটা এমন একটা অপোনেন্ট ছিল, আমি আগেও বলেছিলাম যে আমরা আমরা একটু আনলাকি ছিলাম যে আমাদের গ্রুপে এই এই কন্ডিশনের জন্য সেরা তিন দল যারা, তাদেরকে আমরা পেয়েছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, সবার দোয়া ছিল, আমরা পার হইতে পেরেছি একটা স্টেজ। এখন এখন অবভিয়াসলি নিজেদের কাছে ভালো লাগছে যে এই ধরনের কন্ডিশনে এসে এই ধরনের ওয়েদার, আপনারাও দেখছেন যে ওয়েদার সবসময় অন অ্যান্ড অফ থাকে, কখনো ঠান্ডা সুইং করছে বল, কখনো খুব ফ্ল্যাট হয়ে যায়। আমার কাছে মনে হয় না আমরা খুব সুইটেবল সিচুয়েশন পেয়েছি, আনলেস আনলেস অস্ট্রেলিয়ার সাথে বৃষ্টি ছাড়া। বাট দেখেন, একটা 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 বৃষ্টি আমাদের পুরা এখন সেমিফাইনালে নিয়ে এসেছে।
মুস্তাফিজ দেশবাসী।
হ্যাঁ, মাশরাফি, একটা কথা একটু জানতে চাই যে আপনার ফিলিংসটা, নিজের ফিলিংসটা কিংবা কাকে এইটার জন্য এই অবস্থায় আসার জন্য
ভাই মোবাইল সরান এই যে।
এই সময় বোমটা একটু নিচে নামাই সাজিদ।
ধন্যবাদ দিবেন কিংবা দেশবাসীদের কিছু বলার আছে কিনা?
রাজীব ভাই পিছন বামে যান।
না, আমি সবসময় একটা কথা বিশ্বাস করি, বলে এসেছি যে বাংলাদেশের ক্রিকেট সাপোর্টাররা আমাদের ক্রিকেট এই পর্যন্ত আসার পিছনে অনেক বড় অবদান আছে।
কি হয়েছে?
কারণ একটা সময় ছিল যখন আমরা সবসময় হারছি, জেতা গেমও হারছি, তখন ওনারা ওনারা এসে মাঠে সাপোর্ট করেছেন।
তাই?
সো বাংলাদেশ ক্রিকেটের আজকে যে টার্ন টার্ন অ্যারাউন্ড, এটা সেটার পিছনে বাংলাদেশের দর্শকদের অনেক ভূমিকা আছে। এট the same টাইমে বলবো যে অনেক সময় আননেসেসারি প্রেশারও হয়। ধরেন কদিন আগে সাকিবকে নিয়ে এসেছে, রিয়াদকে নিয়ে এসেছে, কারণ বাংলাদেশ প্রত্যেকটা মানুষেরই খারাপ সময় যায়। এবং ধরেন কালকেও একটা সিচুয়েশন, নেক্সট ম্যাচেও একটা সিচুয়েশন তৈরি হবে। হয়তো আমি যেটা আগেও বললাম যে বাংলাদেশকে কেউ চ্যাম্পিয়ন করে দিয়েন না, আমরা যেটা পেয়েছি আলহামদুলিল্লাহ অনেক বড় অ্যাচিভমেন্ট। এখন আমাদের সামনে এগিয়ে যাওয়ার সময় আমাদের জন্য বড় একটা।